আজকের ভিডিও থেকে আপনারা ধারণা পাবেন ছাদ বাগানের মধ্যে আপনাদের বাড়ির ছাদে কত কিছু গাছ আপনারা করতে পারেন। আজকের ভিডিওটা সকলের জন্য ইনফরমেটিভ, তাই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের এই ভিডিওটি অনেক অনেক তথ্য জানতে পারবেন, যেটা আপনাদের বাগান করার ইচ্ছা এবং বাগান করার প্রবণতা এবং বাগান করাকে অনেকটাই উৎসাহ প্রদান করবে। ছাদ বাগানের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ আমি আমার ছাদ বাগান বা টেরেস গার্ডেনিং এর মধ্যে প্রচুর ধরনের সবজি গাছ করছি, যেটা আমাদের বাড়ির সবজির চাহিদা মেটাতে সক্ষম। এমন এমন কিছু সবজির গাছও আমি করেছি। চলো সরাসরি ভিডিওটা যাওয়া যাক। নমস্কার, আমি অনিশ এবং আপনারা দেখছেন আপনাদের পছন্দের garden YouTube channel garden Bangla. আজকের আরেকটি ভিডিওয় প্রত্যেককে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা বেসিক্যালি প্রথমত যেমন বললাম গার্ডেনিং ওভারভিউ ভিডিও হতে চলেছে, যেটার মাধ্যমে তোমরা জানতে পারবে ছাদ বাগানের মধ্যে কত প্রকারের সবজি আমরা করতে পারি খুবই অনায়াসে, এবং এই সবজিগুলো আমরা শীতকালীন এবং মাসভিত্তিক, মানে যে টাইমে যে সবজি হয় বা যে টাইমে যে গাছ হয় সেগুলো আমরা খুব সুন্দরভাবে করতে পারি। চলুন দেখে নেওয়া যাক একে একে সমস্ত গাছগুলি। যারা এখনও garden বাংলাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এই রকমের ভিডিও রেগুলার বেসিসে দেখার জন্য। প্রথমত তোমরা যেমন দেখছো একটা সবজি হচ্ছে শসা। আমি এটা আমেরিকান বিউটি নামে একটা শসার ভ্যারাইটি হয়, সেই শসা বা কিউকাম্বার লাগিয়েছিলাম নিজে বীজ থেকে চারা করে। সব গাছ কিন্তু আমরা বাজার থেকে কিনে আনতে পারি না বা কিনে আনতে অনেকে সক্ষম নয়, তাই সব থেকে সুবিধা হচ্ছে যদি আমরা বীজ থেকে বাড়িতে অনায়াসে চারা রেডি করে নিতে পারি, যেটা আমাদের এই কিউকাম্বার আমরা বাড়িতে খুব অনায়াসে করতে পারি। আমি গত সিজনেও করেছিলাম, দুর্দান্ত ফলন পেয়েছি। সিজনাল গাছও দেখাবো যেগুলো আমরা এই মরশুমে বসাচ্ছি। যেমন এখানে একটা আলমন্ডা গাছ বসিয়েছি, এটা এখন বড় হবে, গরম থেকে ফুল দেবে। গ্যাডোলাসের বাল্ব দশ ইঞ্চি টবে ছটা করে বসিয়েছি, খুব ভালো গ্রোথ নিচ্ছে। নিচে রয়েছে পিস লিলি, তার কাছাকাছি রয়েছে টমেটো গাছ। টমেটো গাছগুলোকে এই সকালের টাইমটা করে চারাগুলোকে একটু রোদে রাখতে হয় নটা দশটার সময় করে, তারপর রোদ থেকে আবার সরিয়ে একটু সেমি শেডের মধ্যে এইরকম জায়গার মধ্যে রেখে দেবে। এখানে রয়েছে একটা জায়েন্ট চন্দ্রমল্লিকা। জায়েন্ট চন্দ্রমল্লিকা নিয়ে তো কথাই আর নেই, প্রত্যেকেই জানো কতটা সুন্দর এবং দুর্দান্ত দেখতে হয় জায়েন্ট চন্দ্রমল্লিকা। পাশে রয়েছে লবঙ্গলতিকা বা তরুলতা গাছ, এটাকে ক্রিপার বানাবো। অনেকের ধারণা নেই আমরা এই গাছে কি করে খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারি, তাই তাহলে তোমরা পুরনো ভিডিও আমার একটা দেখতে পারো, যেটা আমি তরুলতাকে ক্রিপার বানিয়েছি, অনেক পুরাতন ভিডিও, তোমরা চ্যানেলে গিয়ে চেক আউট করে নেবে, খুব দারুণ ভিডিও ছিল। এখানে রয়েছে আমার অপরাজিতার গাছ। অপরাজিতা কতটা দারুণ এবং কতটা ভালো গাছ প্রত্যেকেই জানো। খুব সুন্দরভাবে বেড়ে উঠছে গাছটা। ছোট্ট গাছ থেকে ফুল দিয়ে শুরু করেছে এবং এই ফুল থেকে থেকে অনেক দিন পর্যন্ত লাস্টিং করবে এবং থেকে থেকে ফুলের সাইজ প্রচুর ইনক্রিজ করবে। দুটো করে পিটুনিয়া বড় ফ্ল্যাট পনেরো ইঞ্চি টবের মধ্যে বসানো রয়েছে। এখানেও তাই দুটো করে পিটুনিয়া আর দুটো চন্দ্রমল্লিকার কাটিং আমি লাগিয়েছি, দেখা যাক কতটা কি করতে পারে। এখানে বীজ ছড়িয়েছিলাম, একটা দুটো করে বীজ জার্মিনেট করছে, কারণ এখন ঠান্ডার সময়, তাই এক এক ধরনের বীজ আছে যেগুলো কুড়ি থেকে পঁচিশ দিনও টাইম নিয়ে নিচ্ছে জার্মিনেট হতে। সরাসরি এই সাইডটায় চলে এলাম। আমার বাগানের এই অংশের মধ্যে প্রচুর vegetables লাগানো রয়েছে, যেমন ধনিয়া পাতা, টমেটো গাছ, শসা গাছ, এদিকে বেঙ্গন গাছ মানে বেগুন গাছ, আরও আরও অনেক কিছু গাছ লাগানো রয়েছে। যেমন বেশ কিছু করলা গাছ রয়েছে, এখানে বিটের বিটরুটের বীজ ছড়ানো হয়েছে, এখানেও বেশ কিছু শসার গাছ লাগানো হয়েছে, মূলো গাছ, করলা গাছ, বিনস গাছ। তো শীতে তুমি বলবে দাদা এই কটাই সবজি তুমি লাগিয়েছো, না এখনও লাগাবে? লাগানোর ইচ্ছে তো প্রচুর সবজিরই রয়েছে, কিন্তু জায়গা লিমিটেড, তাই লিমিটেড জায়গার মধ্যে যে সবজিগুলো খুবই অনায়াসে খুব সুন্দরভাবে বেড়ে ওঠে সেই গাছগুলো করাই আমি চেষ্টা করেছি। তোমরা পুরনো সবজি গাছ বসানোর ভিডিওগুলি দেখে নিতে পারো। গত এক মাসের মধ্যে আমি সবজি গাছ বসানোর বেশ কয়েকটি ভিডিও দিয়েছি, যেটা তোমাদের সবজি গাছ করতে গেলে অনেকটাই হেল্প করবে। চলো, এই ধারে রয়েছে ওয়াটার লোটাস বা লোটাস বলা চলে, জলের গাছ খুব দারুণভাবে বেড়ে উঠছে। এখনো পর্যন্ত গাছের একটা দুটো করে পাতা শুকিয়েছে, কিন্তু সমস্ত পাতা এখনো শুকোয়নি, নতুন নতুন পাতা ছাড়ছে, গাছ বেড়ে উঠছে। আবারও গাছে খাবার দেওয়া স্টপ করে দিয়েছে আজ থেকে দু মাস আগে, কিন্তু গাছ এখনো বেড়ে চলছে। তো এখানে রয়েছে একটা করবি গাছের চারা, এই চারাগুলো নিয়ে আসা হয়েছে, এখনো রিপোর্ট করা হয়নি। এখানে রয়েছে একটা স্থলপদ্ম গাছের চারা, আর রয়েছে একটা স্পেশাল জবা, যেটা আমি নিজে কাটিং থেকে রেডি করেছিলাম। দারুণভাবে গাছের মধ্যে ফুল চলে এসেছে। তো এখানে আর একটা গাছ তোমরা দেখতে পাচ্ছ, দোপাটি বা ব্লসমস। ব্লসমস বা দোপাটি আমরা অনায়াসে নিজেদের ছাদের মধ্যে করতে পারি, দারুণ গাছ হয়। কিন্তু একটাই ভাবনার বিষয়, এই গাছ প্রচুর রোগে আক্রান্ত হয়। তোমাদের সেটাও দেখিয়ে দেবো কীরকমভাবে এই গাছ মৃত্যুর সম্মুখীন হয়। তো এখানে রয়েছে আমাদের নর্মাল ম্যারিগোল্ড বা গাঁদা, আর এখানে রয়েছে শীতের বেশ কিছু চারা, যেমন ইনকা, পিটুনিয়া, ডায়ান্থাস।
তো তোমাদের বলছিলাম, এই দেখো এই বিষয়টা, দোপাটি গাছ বসে সবসময় গাছেতে একটু কীটনাশক, একটু ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। আমি যেটা এই গাছগুলোর সঙ্গে একদমই করিনি, তার কারণে গাছগুলো গোড়া পচে যাচ্ছে এবং এই গোড়া পচে গেলেই গাছ কিছুদিনের মধ্যেই মারা পড়বে। তাই এই গাছগুলোতে ফাঙ্গিসাইড এবং কীটনাশক আমাদের স্প্রে করতে হবে। চলে আসুন এখানে, এখানে রয়েছে বেগুন গাছ। বেগুন গাছ খুব ভালোভাবে বেড়ে উঠছে। শুধুমাত্র এদের একটাই চাহিদা, টাইম টাইম খাবার দাও। খাবার যদি তোমরা ঢিলেমি করো, গাছ যেমন বেড়ে উঠতে টাইম লাগবে, তেমনই দেবে না গাছ আর ফল। তাই অবশ্যই প্রত্যেকে যখন সবজি গাছ করবে টাইম টু টাইম খাবার দেবে। মানে ধরো এক সপ্তাহ কেউ দুদিনের ব্যবধানে এমন করে খাবারটা তোমরা দেবে গাছের মধ্যে। এখানে রয়েছে আমার টগর ফুলের গাছ। গরমের ফুল হওয়ার সত্ত্বেও এখনও দুটো একটা করে গাছে কুঁড়ি দেখা দিচ্ছে। প্রত্যেকটা গাছই দুর্দান্তভাবে বেড়ে উঠছে। তাই তোমরাও টগর গাছকে এখন সারা বছরই বলা চলে, কারণ এগুলো ডবল প্যাটাল টগরের ভ্যারাইটি, প্রচুর ভালো গাছগুলোর গ্রোথ নিয়েছে। এখানে রয়েছে আর একটা করবি ফুলের গাছ, ফুল এখন নেই, শুধুমাত্র গাছ রয়েছে। তো এখানেও রয়েছে বেশ কিছু গাছ, হলুদ গাছ রয়েছে, আরও আরও অনেক গাছ রয়েছে আমার বাগানের মধ্যে। সম্পূর্ণ ভিডিওটা জাস্ট আপনারা খালি দেখতে থাকুন। এখানে একটা বটকে বনসাই বানানোর চেষ্টা করছি, বনসাই রূপ দেওয়ার। এখানে রয়েছে যে দুটো অ্যাডেনিয়াম আমি গালফ স্ট্রিট থেকে পারচেস করেছিলাম, সেই অ্যাডেনিয়ামের স্যাপলিংস। এগুলো গ্রাফটেড রোজি ভ্যারাইটির অ্যাডেনিয়াম। প্রত্যেকটা অ্যাডেনিয়ামই খুব ভালোভাবে গ্রোথ নিচ্ছে। এগুলোকে জাস্ট এখন বড় টবে ট্রান্সফার করার পালা। তো এখানেও বেশ কিছু গাছ রয়েছে, যেমন রয়েছে শিউলি, যেমন দেশি জবা, আমাদের অ্যাডেনিয়াম বড় যেটা অ্যারাবিকাম, সেই অ্যাডেনিয়ামটাও রয়েছে। কত সুন্দর ফুল দিচ্ছে। তোমরা যদি জানতে চাও দাদা কি করে তুমি গাছে এত পরিমাণ ফুল পাচ্ছ, অবশ্যই আমাকে কমেন্ট করে দিও, তাহলে অ্যাডেনিয়ামের উপর একটা ডিটেল ভিডিও নিশ্চয়ই আমি তোমাদের উপহার দেবো। কতটা সুন্দর কটেক্স, জাস্ট দেখুন আপনারা, দুর্দান্তভাবে বেড়ে উঠছে। গাছটার বয়স গেস করে আপনারাই বলবেন, কমেন্টে অবশ্যই জানাবেন গাছটার বয়স কতদিন, জাস্ট দেখে নাও। তো এখানে বেশ কিছু আমার দেশি জবা রয়েছে, লাইন দিয়ে রয়েছে করবি, রয়েছে স্থলপদ্ম। বাগান থেকে কোনোটাই বাদ যায়নি। বাগান করতে হলে আমাদের সমস্ত গাছই করতে হবে, আর প্রত্যেকটা গাছেরই গুণাগুণ বিভিন্ন ধরনের। এই একটা গাছ দেখুন, ইউনিক গাছ, ইউনিক ফুল, নাম দত্তপ্রিয়া। সারা বছর কম বেশি ফুল দিয়েই থাকে। প্রত্যেকেই করতে পারো একটা করে নিজের ছাদের মধ্যে।
এখানে রয়েছে জি নাইন কলা গাছ। কলা গাছটা একটা বড় টবের মধ্যে বসানো রয়েছে, এটা আরও বড় জায়গা চাইছে, এটাকেও শিফট করা হবে। এখানে রয়েছে আমার জবা গাছের সারি। জবা গাছ লাইন দিয়ে যতগুলো তোমরা দেখতে পারো প্রত্যেকটা জবা। এখানে রয়েছে আম গাছ, চিকু বা সবেদা, রয়েছে লং মালবেরি, আর রয়েছে লেবু। পেছনে রয়েছে কাঠগোলাপ বা কাঠচাপা। এখানেও রয়েছে বেশ কিছু সবজির গাছ। সবজির গাছ তোমরা প্রত্যেকেই করতে পারো। যেমন দেখতে পাচ্ছ এখানে রয়েছে মিষ্টি কুমড়োর গাছ, যেটা ক্রিপারে চড়ানোর ব্যবস্থা করছি। তো প্রত্যেকটা গাছ তোমরা নিশ্চয়ই দেখলে কতটা সুন্দর, কতটা হেলদিভাবে বেড়ে উঠছে। এখানে রয়েছে বেশ কিছু চারা, যেটা তোমরা প্রথমতই দেখলে। সমস্ত গাছই আমি করার চেষ্টা করছি নিজে থেকে। দেখা যাক, তোমাদেরকেও শেয়ার করে জানাবো কতটা কি করতে পারছি গাছ, কতটা গাছের পেছনে খাটতে পারছি, কতটা টাইম দিতে চাই পারছি। এই একটা জিনিস, এই দেখো, এটা হচ্ছে গ্রাফটেড জবা। একটা গাছে তিনটে কালার, আমাকে তো বলেছে, এখন দেখা যাক তিনটে কালার হয় কিনা, এবং তোমরাও আমার সাথে থেকে দেখবে তিনটে কালার হয় কিনা গাছটার মধ্যে। এখানে রয়েছে বেশ কিছু গোলাপ, কাটাই ছাঁটাই করে দেওয়ার পর গাছগুলো ট্রুলি বার করছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে নতুন নতুন স্ট্যাম্প বেরিয়ে আসছে গাছগুলো থেকে। তো আমার বাগান দেখে তোমরা নিশ্চয়ই একটা ধারণা পেয়ে গেলে। একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমরা তোমাদের প্রত্যেককে আমার বাগানের একটা ওভারভিউ দিয়ে দিলাম। তোমরা শীতকালের মধ্যে নিজেদের বাগানে কীরকম গুছিয়ে রাখতে পারো, কীরকমভাবে গাছ করতে পারো, নিশ্চয়ই একটা ধারণা পেয়ে গেলে। তো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে। যারা নতুন দর্শক রয়েছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। যারাও ভিডিওটা সম্পূর্ণ দেখলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তীকালে ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অলে সেট করে রাখবে এরকমই নিত্য নিয়মিত ভিডিও দেখার জন্য। আজ চললাম, সকলে ভালো থেকো, আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের প্রত্যেকের মাঝে।